মাও আছে, বাপ
বাপ নাই, বাপ মারা গেছে, মা আছে।
আসলে আমরা আমি নিউজটা পেয়েছি মূলত সকালে। আমাদের এখানে যে স্থানীয় প্রতিনিধি আছে শিলতল ইউনিয়নের যে স্থানীয় প্রতিনিধি, উনি আমাকে চেয়ারম্যান চেয়ারম্যান আমাকে কল দিয়ে জানালেন। তবে আমরা তো সবসময় কার্যক্রমগুলো চলমান রেখেছি, যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডিসি স্যার এবং আমাদের উপজেলা প্রশাসন থেকে আমাদের ইউনু স্যার, আমরা সবসময় কার্যক্রমগুলো চলমান রয়েছে। আমরা পাহাড়ের প্রান্তে, দ্বার প্রান্তে যে ঘরগুলো আছে, ওরা তো আসলে পাহাড় মানে ওদের মধ্যে ওই ভয়টা কম, তবে মানে সচেতনতাও কম। তবে আমরা সবসময় সচেতনতামূলক কার্যক্রম এবং এই যে মানুষজন পাহাড়ের পাশ থেকে যে সরে যাওয়া, যেহেতু তিন নম্বর সতর্ক সংকেত চলমান রয়েছে, আবহাওয়ার বৈরী প্রভাব, তো আমরা সবসময় তাদেরকে কিন্তু নির্দেশনা দিচ্ছি যে পাহাড়ের পাশে যে ঘরগুলো আছে বা লোকালয় আছে তারা যাতে নিরাপদ স্থানে সরে যায়, এবং আমাদের যে সরিয়ে নেওয়ার কার্যক্রম এটাও চলমান রয়েছে। আর যে তিনজন মারা গেছে অবশ্যই তাদের প্রতি আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহমর্মিতা, এবং আমি এখানে পরিদর্শনে এসেছি। তো আমরা মানে সঠিক সময়ে আমরা নাম ঠিকানা নিয়ে তাদের মানে যথাযথ কর্তৃপক্ষের নিকট, তাদের আত্মীয় স্বজনের নিকট আমরা তাদের জন্য যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে সহায়তা সেটা আমরা পৌঁছে দেব।